ওটা নষ্ট করছিস কেন? ওটা তো পরে আমি ইউজ করতে পারবো। হাই এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই বলো? Welcome to my channel SWAPNO PURON চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি বলেছিলাম যে আমি শনিবার করে লাইভে আসব, তো আজকে হচ্ছে শনিবার আর আজকে আমি লাইভে চলেও এসেছি। আর এখন আমি তোমাদের অপেক্ষায় রয়েছি। ঝটাপট তোমরা একটু জয়েন হয়ে যাও, গল্প করে এসো একটু সময়। তো যারা যারা অনলাইনে রয়েছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর এসে আমাকে জানাও কেমন আছো তোমরা। যারা অনলাইনে আছো তারা লাইভটা জয়েন করে ফেলো, আর যারা জয়েন করছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। কেমন আছো সবাই বলো। এরকম শনিবার করে প্রতি শনিবারই আমি লাইভে আসবো, তোমরাও প্লিজ জয়েন করো লাইভটাকে, লাইভে জয়েন করো। কি কেউ কি আছো? কেউ কি আছো অনলাইনে? আমি তো বলেছিলাম যে 9টা থেকে 9:30টার মধ্যে আসবো, তো 9টার বেশিই বাজে এখন। আবু, তাসমিন এরা কোথায় কি জানি, আর সবাই কোথায়? জয়েন তো করো কেউ।
বাবা, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। আচ্ছা, যারা জয়েন করেছো তারা একটু কমেন্ট করো, একটু লাইক করো, না হলে আমি কি করে বুঝবো বলো? সুমন রাম, তুমি আমার বন্ধু সোমের ক্রাশ। ও তাই? হ্যাঁ, জানলাম এখন। আচ্ছা, যারা জয়েন করেছো একটু লাইক করো, একটু কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। এ কে রাম, হাই, হ্যালো। লাইক পড়েনি কিন্তু একটাও। আর সবাই কোথায়? এখন ছাতা দিয়ে কি হবে? আর সবাই কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, জয়েন করো, লাইক করো। সরো, কোথায় চাপ দিয়েছো? আচ্ছা, একটু তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আচ্ছা বলো। বারবার করে বলি, যারা লাইভ জয়েন করবে তারা একটু কমেন্ট করবে। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো যে কারা কারা লাইভে এসেছো, কোথা থেকে এসেছো, কারা নতুন আমার চ্যানেলে।
9:30 পর্যন্ত আমি লাইভে থাকবো, তোমরা ঝটপট একটু জয়েন করো। আচ্ছা আবু ভাই দুদিন ধরে আসছো না, কি ব্যাপার কি জানি? তোমরা তো জানো যে আমি শনিবার করে আসবো, কিন্তু আসছো না কেন? আর তাসমিনও দেখি আসছে না, যারার খোঁজ নেই, সবাই কোথায় গেছে কোথায়? নাম নিতে নিতে বলো কেমন আছো? তাসমিনকে একটা ডাক দাও। দেবরাজ বরাহমা না কি লেখা আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঠাকুরনগর। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা কেমন আছো? আমি ভালো আছি। যারা কমেন্ট করছো একটু সাথে লাইক করে দাও, যারা জয়েন করছো একটু লাইক করে দাও। তোমার হাসিটা অনেক কিউট, thank you. তাসমিনের সাথে কন্ট্যাক্ট নেই কেন? আবার কি হলো? আবার ঝগড়া করেছো দুজনে? আচ্ছা একটা লাইক করে আছো কেন? লাইক করে দাও, যারা কমেন্ট করছো সাথে একটা লাইকও করে দাও। তখন থেকেই কন্ট্যাক্ট নেই। ও আচ্ছা, আগের শনিবার আমি আসতে পারিনি। আগের শনিবারে আমি বাড়িতে ছিলাম না, বলেছিলাম যেখানেই থাকি লাইভে আসার চেষ্টা করব, কিন্তু ভাই আগের শনিবার আমি বাঁকুড়া গেছিলাম। আমার মেয়ের ড্রয়িং কম্পিটিশন ছিল, ন্যাশনাল কম্পিটিশনে ও গেছিল আর কি। তো ওখানে গিয়ে আমরা অডিটোরিয়ামে যেখানে ছিলাম ওখানে প্রাইজ দিতে দিতে রাত প্রায় 12টা করেছে। এবার ওই সন্ধ্যার থেকে আমরা রাত 12টা পর্যন্ত প্রায় ওই অডিটোরিয়ামের মাঝেই রয়েছি, ওখানে বসে তো আর লাইভ করা সম্ভব না। ওই জন্য আগের সপ্তাহে আমি লাইভে আসতে পারিনি। আমাকে বলছিল এফবি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমি পাঠাইনি। ও আচ্ছা, কেন পাঠাওনি কেন? আচ্ছা তোমাদের আমি বলেছিলাম আগে লাস্ট শনিবার লাইভে যে একটা সারপ্রাইজ আছে, আমি একটা জায়গায় যাচ্ছি। ওই যে আমার মেয়ে দুষ্টু, ওর ন্যাশনাল কম্পিটিশন ছিল ড্রয়িংয়ে, তো সেখানেই গেছিলাম আমরা, সেখানেও ফার্স্ট ডিভিশন পেয়েছে। আচ্ছা দুষ্টু, একটু তোমার প্রাইজটা নিয়ে এসো মা।
দাঁড়াও একটু ধরো, সার্টিফিকেটটা আমি এখনো তুলে রাখিনি, তোমাদের দেখাচ্ছি। আর ওখানে দেখো তোমার ওই উত্তরীয়টা আছে, ওই ওই ইসের নিচে গলায় যেটা দিয়েছিল না উত্তরীয়, সেটা আছে। হ্যাঁ দেখাচ্ছি গো কি গিফট। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, এসে দাঁড়াও, খাটের উপর দাঁড়াও, তোমাকে কিভাবে দেওয়া হয়েছিল সেটা দেখাও। এটা ধরো, এটা ধরো, এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে এই আঙ্কেলদের সামনে এসো। এই যে এগুলো পেয়েছে ওখান থেকে, ও ফার্স্ট ডিভিশন পেয়েছে, তাই ওকে এগুলো দেওয়া হয়েছে। দাও মূর্তিটা একটু ভালো করে দেখাই। এই যে হচ্ছে সার্টিফিকেট, এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট লেখা আছে। আর এটা হচ্ছে এই যে বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর, উল্টোভাবে দেখানো হচ্ছে আর কি। আর কি লেখা তোমার নামটা? MST jasmine কেটের গো। দিদি ওড়না মাথায় দেন কেন? ওড়না আমি কেন মাথায় দিতে যাব? আর এই যে আচ্ছা এখানটায় নামটা তোমরা বুঝতে পারবে, এই যে বিষ্ণুপুর নৃত্য উৎসব, ওখানে ড্রয়িং ছিল সাথে, এটা পেয়েছে, যার জন্য আগের শনিবার আমি লাইভে আসতে পারিনি। তোমরা এখানে যারা আছো সকলে আশীর্বাদ করো ওকে, যেন ও আরো অনেক দূর এগিয়ে যেতে পারে। Thank you. বলো কোথায় চলে গেলে সবাই, ঝটাপট জয়েন করো। দিদি তোমার মেয়ের কিছু ছবি দেখাও। আমার মেয়ের কিছু মানে ও যে ছবিগুলো আঁকে সেগুলো দেখাবো, সেগুলো বলছো নাকি? ও যেগুলো নিজে করেছো, তোমার ড্রয়িং খাতাটা একটু আনো তো। আচ্ছা নিয়ে আসো, আর কোনটা তুমি ওখানে এঁকেছো সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে না, তোমার ড্রয়িং ক্লাসের খাতাগুলো নিয়ে এসো, দুটো হোমওয়ার্কের আর ক্লাসের যে খাতাটা ওটাও নিয়ে এসো। বাবা
শিয়ালের মতন দেখছে, কুকুরের মতন।
না বলে না, দাও। এটা কি ক্লাসের?
এটা এখান দিয়ে।
দাও আমার কাছে দাও, আমি দেখাচ্ছি। আচ্ছা এখানে কি ব্যাক ক্যামেরা করা যাবে?
ভাই আছো? এই যে, এই দেখো, দেখো, দেখতে পাচ্ছো? এটা হচ্ছে পুরীতে, পুরীর মেলা সেটা। এটা একটা ওই বিকেলের আকাশের দৃশ্য।
জানি।
এটা একটা যামিনী আর্টের দৃশ্য, মানে ছবি। এই যে আর একটা বই পড়া, মানে দরজায় বসে বই টই পড়ছে এরকম। এখানে এটা কালার করোনি তো? আচ্ছা,
আর এটা ছিঁড়ে গেছে।
এই যে একটা, এই যে একটা। আচ্ছা, এটা কমপ্লিট হয়নি, দাঁড়াও। এই যে একটা, এই দুর্গা উৎসবটাই ও বাড়িতে আর কি প্র্যাকটিস করছিল, এটাকেই ওখানে যখন, ও এখানে আর নেই, এগুলো সব প্র্যাকটিস করেছিল বাড়িতে, এটাই ওখানে এঁকেছিল, যার জন্যই মানে ওই ছবিটা এঁকেই ও প্রাইজ পায়।
আর নেই পরে।
আর দাঁড়াও, বাড়ির যে হোমওয়ার্কের খাতাটা সেটাও দেখাচ্ছি। এই যে একটা, এটা সি বিচ, এটা আইসক্রিম।
সি বিচ।
এটা হচ্ছে রথযাত্রা, রথ টানছে এই যে।
আর বাকিগুলো সব।
এগুলো ও বাড়িতে প্র্যাকটিস করেছিল, এই সবই পরপর একই আছে, অনেকগুলো এঁকেছিল। মানে কোনো একটা কম্পিটিশনে যাওয়ার আগে দুটো মানে প্র্যাকটিস না করলে হয় না। এই যে এই একটা, এই যে,
তারপরে এই একটা আছে।
এই যে দাঁড়াও দেখতে দাও আগে। হ্যাঁ, এই যে, এটা ওই খাতাতেও করেছিল। এই একটা, একটা হচ্ছে বর্ষাকালের ছবি, এগুলো প্র্যাকটিস করেছিল বাড়িতে।
এটা প্র্যাকটিস।
এটাও একটা রথ টানার ছবি,
প্র্যাকটিস।
এটাও তাই। এগুলো সব পরপর একই ছবি আছে, কারণ এগুলো, এটা স্বাধীনতা দিবসের ছবি, এটা রাখি বাঁধছে সেই ছবি, এগুলো বাড়িতেও করেছিল। দুর্গা উৎসব, দুর্গা উৎসব, পরপর এগুলোই আছে, তাই না মা? ও খাতা শেষ?
হ্যাঁ, আর এই খাতায়ও আছে।
তাহলে তো খাতা আনতে হবে। আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে ওর আঁকা দিদি, ওর এত কম বয়সে এত সুন্দর সুন্দর ছবি, আমি দেখে অবাক হচ্ছি।
এই যে
এই যে এটা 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 কে, এটা কালকে এঁকেছে।
এটা তুমি, আর এই যে একটা,
আচ্ছা দাঁড়াও একটুখানি দাঁড়াও, আমি আর দুটো গিফট নিয়ে আসি।
এই যে একটা, একটা, আর একটা আছে।
ঠিক আছে। হ্যাঁ, এই যে আরেকটা। আর ও 2 বছর হয়নি, এখনো 2 বছর হয়নি, ও আঁকা শিখছে। তোমাকে বলেছে, সত্যি বলছি অনেক সুন্দর, তুমি একটু মামাকে বলে দাও thank you.
Thank you.
2 বছর হয়নি তো, প্রথম যে বছর মানে আঁকা ক্লাসে ভর্তি হয়েছিল সে বছরই ও যেই এটা পড়ে গিয়ে না ভেঙে, পড়ে গিয়ে ভেঙে গেছে। যে বছর প্রথম ধরো 2 বছর এখনো হয়নি, পুরো কমপ্লিট হয়নি, তো যে বছর ভর্তি হয়েছিল আগস্ট মাসে ভর্তি হয়েছিল, আর জানুয়ারিতে গিয়ে পরীক্ষা হয়েছিল, ফাইনাল পরীক্ষা। তো সেখানেও ও যে প্রাইজটা পেয়েছিল, এই যে প্রথম পুরস্কার, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে লেখা, সে বছরও প্রথম হয়েছিল আর কি। এই একটা আছে, আর দুটো আছে এই যে, এগুলো মানে ও যে বসেছে ইয়ে করতে, সেই সম্মান আর কি। আর এবছর ওর যে ক্লাস আছে যেখানে ও আঁকা শেখে, ওখানে থার্ড হয়েছে। তো যেই বছর ধরো এবছর থার্ড হয়েছে, রেজাল্ট বেরোলো, সামনের বছর গিয়ে ও মানে প্রাইজ পাবে। ধরো এই ফেব্রুয়ারিতে রেজাল্ট দিয়েছিল জানুয়ারি পরীক্ষার, তো সেখানে দেখলাম যে ও থার্ড হয়েছে। এবারে জানুয়ারিতে যে পরীক্ষাটা আবার দিতে যাবে, ওইখানে গিয়ে আগের বছরের ওর সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে, মানে এই মেমেন্টোটা দেবে আর কি।
আলাদাও দিতে পারি।
বলো কোথায় গেলে সব এত সুন্দর? হ্যাঁ চেষ্টা করো, ও ভীষণ বদ, ও আগে আরো আগ্রহ দিয়ে আঁকতো, বড় হচ্ছে না আর বদমাইশি বুদ্ধি মাথায় ঢুকেছে, শুধু খেলবে, ও শুধু খেলার চিন্তা। কিছু বলি না যে বয়সটাও তো, মাঝে মাঝে একটু বকাবকি করি ঠিকই, নাহলে তো বিগড়ে যাবে, কিন্তু বয়সটা তো খেলার বয়স, একটু খেলাধুলা করতেই হবে। হ্যাঁ গো ভাই, আশীর্বাদ করো যেন আরো অনেক দূর এগোতে পারে। এবার ওর যেই ক্লাসটা রয়েছে সেখানে বলেছে যে এই যারা যারা ন্যাশনাল কম্পিটিশনে গেল তারা যদি ওখানে মানে যাদের কাছে জাজ যারা ছিল তাদের কাছে ওরা নাম নিয়েছে, যদি ওখানে সিলেক্ট হয় তাহলে শুনেছি যে আবার নাকি উড়িষ্যা না কোথায় যেন একটা নিয়ে যাবে। এবার এটা শুনেছি, এখনো ক্লিয়ার করেনি একাডেমি থেকে। দেখবে একদিন অনেক বড় হবে, তাই যেন হয়, তোমার আশীর্বাদ যেন ফলে যায়। তা বলো ভাই, খাওয়া দাওয়া হয়েছে?
ও, ভাত খাবি এখন?
না, খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে না? তুই আমাকে তুই ভাত রান্না করালি কিন্তু।
আমি নাচতে পারি।
তুই ভাত পান্তা হবে?
এখন একটু পরে।
ও, এই খেয়ে এলাম।
লাইক করবো।
তাসমিন আমাকে আগের দিন বললো যে দিদি আমি শনিবার করে, হ্যাঁ আমি খেয়েছি, শনিবার করে লাইভে আসবো, তা তো আর আজকে আসলো না। আজকে আমাদের খাওয়াটা কেমন হয়েছে বলো তো? সকালে না দেরি করে ঘুম থেকে উঠেছি, স্কুলে যাওয়া হয়নি আজকে, বৃষ্টি তো হয়েছে। হ্যাঁ বলো ভাই। কিন্তু আজকে আমরা দুপুরে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা আবার খিদে পেয়ে গেছিলো, তখন আমি 7:30টার দিকে ভাত খেয়ে নিয়েছি। এখন ও আবার বলছে খিদে পেয়েছে, ওর জন্য আবার আলু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করলাম। সন্তোষ মাহাতো, মাসি কেমন আছো বলো? আমি মাসি? কার মাসি? ভালো আছি, বাট আমি কার মাসি? দিদি তোমার মেয়েকে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে দেবে, শুধু ছবির ভিডিও আপলোড করবে। হ্যাঁ কথাটা তুমি খারাপ বলনি ভাই, ঠিকই বলেছো, কিন্তু এই একটা ফোন দিয়ে না, মানে ফোনটার ওপরে প্রচুর চাপ পড়ে যায়। যেরকম তোমার দাদা তো বাইরে কাজ করে, অল টাইম ও ভিডিও কল করতেই থাকে, বারণ করলেও শোনে না, করতেই থাকে। এবারে ভিডিও কল, তারপরে আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে ভিডিও করি, আর ফোনটার বয়স ওই 2 বছর হয়ে গেল। এবার এই একটা ফোনের ওপর চাপ দেওয়া যাবে না আর কি। আর একটা ফোন তোমার দাদা বলছে কিনে দেবে কিছুদিন পরে, ফোনটা কিনে দিক, তখন ওকেও একটা চ্যানেল খুলে দেবো। তাহলে তোমার মেয়েকে অনেকজন চিনবে আর পাঁচজনের কাছে যাবে। হ্যাঁ এটা ঠিক বলেছো। মাসি বলে কি কোনো খারাপ বললাম? না না, মাসি বলে খারাপ বলনি, আমার কি বলবো বোনপো। আমি ভাবলাম চেনা জানা হয়তো কেউ হবে, তা দেখছি না। তাহলে বাইরে কোনো বড় ছবির স্কুলে অ্যাড হতে পারে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, দাঁড়াও একটু অপেক্ষা, কদিন পরে দাঁড়াও দেখি। ফোনটা পেলেই হাতে একটা ইউটিউব চ্যানেল ওকে আমি খুলে দেবো। ফটোগুলো তোমাকে পাঠাবো, তুমি একটু এডিট করে সুন্দর করে আমাকে পাঠাবে, সেগুলো আমি ছেড়ে দেবো।
ও না নাচতে খুব ভালোবাসে জানো তো। ওর যখন 2 বছর বয়স ছিল লকডাউনের আগে, তখন আমি নাচের স্কুলে ভর্তি করেছিলাম। কিন্তু কি বলতো, ওই যে আমাদের মতন ঘরে সম্ভব হয়ে ওঠে না সবকিছু। সত্যি বলছি, যদি ইউটিউব আপলোড করলে 100% সবাই পছন্দ করবে। এর আগে এই যে আমার যে চ্যানেলটা, এই চ্যানেলের অনেক আগে আমার আর একটা চ্যানেল ছিল, সেখানে গ্রো হয়নি আমার চ্যানেলটা, বন্ধ করে দিয়েছি। ওখানে ওর একটা ফটো, মানে এরকম ছবি দিয়ে আমি ছেড়েছিলাম, সেটাই 5000 কত যেন ভিউজ হয়েছিল। তো ওই চ্যানেলটা একটু সমস্যা হয়ে গেছিল, অন্য জায়গার ভিডিও ছেড়েছিলাম, কপিরাইট টপিরাইট পড়েছিল, ওই জন্য আমি ওটা বন্ধ করে দিয়েছি। ঠিক আছে, তোমার দাদার একটা ফোন কিনুক, বা এই ফোনটায় দেখছি আমি যদি একটা চ্যানেল খোলা আছে, সেটা চালু করা হয় না, অনেকদিন আগেই খুলেছিলাম কিন্তু সেটা চালু করা হয় না আর কি। লং ভিডিও কি করে ভাই আপলোড করব? মানে ও ছবি আঁকছে সেগুলো, নাকি ওই ছবিগুলো পরপর পরপর অ্যাড করে এরকম ভাবে?
দেখো।
আচ্ছা, কেউ কি অনলাইনে নেই? জয়েন হচ্ছে না আজকে, একদম ডাউন। মানে আমি তাড়াতাড়ি যেদিন আসি সেদিনও হয় না, যেদিন হঠাৎ করে আসি সেদিনও হয় না, লাইভটা মোটে এগোচ্ছেই না। ঠিক আছে, ও ছবি আঁকছে এমন ভিডিও, আচ্ছা ঠিক আছে।
এবার নাচতে যাবো স্বাধীনতা।
লাইভটা জয়েন করো, আধ ঘন্টা তো হয়েই গেল, 24-25 মিনিট রানিং, আর 5 মিনিট থেকে চলে যাব। আর যদি জয়েন করে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। ও যখন আঁকবে আমি শুরু করব তখন থেকে ভিডিও করা, ঠিক আছে? কিভাবে আঁকছে, কিভাবে কালার করছে।
এই দেখো সাজন্তী মাসি এসেছে। আমার চুলে তেল দেওয়া একদম চুবু চুবু করে।
এটা কি বলতো?
দিদি নেট শেষ। হ্যাঁ ঠিক আছে ভাই, আমিও বেরিয়ে যাব, কারণ ডাউন একদম। ঠিক আছে চলো, যারা যারা লাইভটা জয়েন করেছো টুকটাক দুই একজন, তাদের সবাইকে ধন্যবাদ। সবাই পাশে থেকো আর ভিডিও বেশি বেশি করে দেখো। আবার সামনের শনিবার আসবো লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।